عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: من صلى علي صلاة صلى الله عليه بها عشرا. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার দুরূদ পাঠ করবেন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার দুরূদ পাঠ করবেন। তিরমিজি শরীফের 484 নম্বর হাদিস। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أولى الناس بي يوم القيامة। এই দুনিয়াতে যতদিন বসবাস করবা, এই দুনিয়াতে যতদিন থাকবা, যতদিন তুমি রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠাইবা, যে ব্যক্তি রাসূলুল্লাহর প্রতি একবার দুরূদ পাঠায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের মুহূর্ষ অবস্থায় সে আমার নিকটবর্তী হয়ে থাকবে। কিয়ামতের ওই দূর দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে থাকবে। কোন ব্যক্তি থাকবে? হাদিসের পরের অংশ বলেন, আকসারুহুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি করিয়া দুরূদ পাঠ করবে, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি করিয়া দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে ওই কঠিন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হওয়া যাবে। আপনি যদি চিন্তা করেন, আপনি যদি এই কথা ভেবে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হয়ে কি করব? আপনাকে আমি একটা দৃষ্টান্ত দিতে চাই। কোন ব্যক্তি যদি রোদ্রের ভিতরে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে, আর ওই ছাতার পাশে, ওই ছাতাওয়ালা ব্যক্তির পাশে যদি আপনি দাঁড়ান, তাহলে আপনি কি ওই রোদের সোয়াব পাবেন কি পাবেন না? আপনি পাবেন না। কেন? আপনি ওই ছাতার ছায়ার মধ্যে রয়েছেন। ঠিক তেমনি ভাবে ওই মুহূর্ষ অবস্থায় কিয়ামতের ময়দানে যেদিন অনেক গরম।
হবেন, উত্তপ্ত আগুনের মতো গরম হবেন। সেদিন আমাকে আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না, একমাত্র আমাকে আপনাকে সুপারিশ করার মতো একজনে থাকবেন, তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আমাকে সুপারিশ করার জন্য থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে সুপারিশ করার জন্য থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে থাকবেন, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে থাকি, তাহলে ওই সময় ওই মুহূর্ত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে যেমন তাপ পড়বে না, ঠিক তেমনি ভাবে আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে থাকি, আমার উপর ওই রোদের ছায়া পড়বে না, আমার উপর ওই রোদের ছায়া পড়বে না। এজন্য বেশি বেশি করিয়া দুরূদ পাঠ করা চাই। যে ব্যক্তি বেশি বেশি করিয়া দুরূদ পাঠ করবে, রাসূল বলেন সে আমার নিকটবর্তী থাকবে। আরেকটি হাদিস বলি, কিতাবের নাম মাজমাউজ জাওয়াইদ। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال، وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي حين يصبح عشرا وحين يمسي عشرا। যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আমার 10 বার করিয়া দুরূদ পাঠ করবেন, রাসূল বলেন যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় আমার জন্য 10 বার করিয়া দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আমি সুপারিশ নিজেই করব। আদরাকাহু শাফাআতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ব্যক্তির সুপারিশ আমি আল্লাহ রাসূল করব। ওদিন সুপারিশ কে করবেন? আল্লাহ রাসূল নিজেই করবেন। তো যে ব্যক্তি দুরূদ পাঠ করবে ওদিন সুপারিশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার সুপারিশ করবেন। আমরা সুপারিশ পেতে চাই কিনা? আমরা সুপারিশ পেতে চাই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কঠিন মুহূর্তের দিন যেদিন আপনার পাশে কেউ দাঁড়িয়ে থাকবে না, যেদিন আপনার পাশে কেউ আসবে না, যেদিন আপনার পাশে কেউ আসে বাহবা দিবে না, সেদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বাহবা দিব। সেদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নিকটবর্তী হব। সেদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশের জন্য একমাত্র আমি দাঁড়িয়ে থাকব। আহমদ হে মুহাম্মদ হে ওহি খতমে রাসূল হে, আহমদ হে মুহাম্মদ হে ওহি খতমে রাসূল হে, মখদুম মুরব্বি হে ওহি ওয়ালি কুন হে, মখদুম মুরব্বি কে ওহি ওয়ালি কুন হে।